আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে সুমন, আপনারা দেখছেন technical touch B D YouTube channel. আজকে আমি আপনাদের সাথে link bits মডেল হচ্ছে আর এফ দুইশো একত্রিশ মডেলের একটি bluetooth speaker আপনাদের সাথে রিভিউ করব। সো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা এটা ডিজাইন কোয়ালিটি নিয়ে আলোচনা করব। এই বক্সটির প্লাস্টিক বডির সাথে এলইডি আরজিবি লাইটের সাথে যেন পুরো মাখনের মতো ফিল দিচ্ছে। এবার আমরা এটার বিস্তারিত জানবো। এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, এবং কি এটা এক চার্জে এক থেকে দুই ঘন্টা ব্যাকআপ দিবে, এবং কি এটার ওয়েট হচ্ছে মাত্র আঠাশ গ্রাম। এবার আমরা এটার পোর্ট সম্পর্কে ধারণা নিব। এটাতে রয়েছে power on off button, memory card slot এবং ইউএসবি কার্ড স্লট, এবং কি রয়েছে D C five volt type B port jack charging cable. তো এটাতে আরও রয়েছে প্লে পজ বাটন এবং কি এফএম রেডিও মোড বাটন, এবং কি রয়েছে গান আপ এবং ডাউন বাটন। এবার আসি এটা কে কিনবে কে কিনবে না। যারা এটা কিনতে চাচ্ছেন তারা এটার লুক এবং কি এর পারফরমেন্স দেখে সবাই কিনবেন, কারণ এটার লুক সম্পর্কে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর এলইডি আরজিবি লাইটের মাধ্যমে কিন্তু এই বক্সটাকে সাজানো হয়েছে, এবং কি এটাতে রয়েছে অসাধারণ কিছু পোর্ট যেটা দিয়ে আপনি সুন্দর মতো ইজিভাবে গান শুনতে পারবেন, এবং কি এই bluetooth স্পিকারটি কিন্তু দেখতেও অনেক কিউট, এবং কি এটার স্পিকারের দাম হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। এই সাড়ে চারশো টাকার ভিতরে এত সুন্দর একটা জিনিস যেন মাখনের মতো পুরাই। তো যারা এই bluetooth স্পিকারটি নিতে যাচ্ছেন তারা ক্রয় করে ফেলুন। এবং কি আর এই স্পিকারটি রিভিউ করার কারণে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আপনাদের নিয়ে আমাদের পথ চলা, আপনাদের নিয়েই আমাদের জীবন চলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।